গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো চীনে আমরা অনলাইনে যখন কোনো প্রোডাক্ট অর্ডার করি, তো সেইটা যদি আমাদের পছন্দ না হয় বা ওই প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয়, তাহলে সেই প্রোডাক্টটা আমরা কিভাবে রিটার্ন করি। তো আমি এখন আছি আমার ডরমিটরির সামনে। তো আমাদের এই ডরমিটরি এরিয়াতে বলে লান ইওয়ান, এবং আমি এখন যাচ্ছি চি ওয়ানে। তো আমাদের আগে মেই ওয়ান নামে আরও একটা খোয়াইডি স্টেশন ছিল ওইখানে, কিন্তু ওইটা একটু কাজের জন্য বন্ধ হয়েছে এখন। তো আমরা এখন সি ওয়ানে যাব, সি ওয়ান খোয়াইদি স্টেশন। তো এই যে প্রোডাক্টটা নিয়ে আমি লান ইওয়ান থেকে এখন চি ওয়ানে যাচ্ছি আমার বাইক নিয়ে। গাইস, এই যে পেছনে দেখছেন, এটাই হচ্ছে সেই খোয়াইদি স্টেশন বা ইংলিশে কুরিয়ার স্টেশন। তো আমি এখন এইখানে আমার প্রোডাক্টটা রিটার্ন করব। এবং এইখানে দেখছেন বিভিন্ন কুরিয়ার সার্ভিসের গাড়ি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে এস এফ কুরিয়ার সার্ভিসের গাড়ি। তো এখানে আমার এই যে প্রোডাক্টটা আমি এখন নিয়ে যাবো এইখানে। কুরিয়ার স্টেশন পর্যন্ত আসতে আমার বাইকে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার পথ রাইড করতে হয়েছে। তো আমি এখন প্রোডাক্টটা নিয়ে এখন এইখানে যাব। এই যে টেবিল রয়েছে, এইখানে দেখছেন এসএফ এর বিভিন্ন প্রোডাক্ট রাখা রয়েছে। তো আমার কাছ থেকে চার ডিজিটের একটা কোড নিল, সেই কোডটা ফোনে ফিল আপ করছে এবং আমার প্রোডাক্টটা এখন ইন্সপেকশন করবে সব ঠিকঠাক আছে কি। তো আমার প্রোডাক্টটা সব ঠিকঠাক থাকাই এখন প্যাকেজিং করছে আবার নতুন করে। এবং আমি যত টাকা দিয়ে কিনছিলাম সেটি কিন্তু ইনস্ট্যান্ট আমাকে ব্যাক দিয়ে দিছে অনলাইনের মাধ্যমে। গাইস, তো আপনারা দেখলেন চীনে অনলাইনে কোনো কিছু কেনা যতটা ইজি এবং সেফলি, ততটাই ইজি এবং সেফলি রিটার্ন করাটাও। তো এই কারণেই কিন্তু চীনের মানুষ বেশিরভাগ অনলাইনেই পারচেস করে থাকে।